মুস্তাফিজুর রহমানকে বাংলাদেশ Cricket বোর্ড যে অনাপত্তি পত্র দিয়েছিল শুরুর অংশে, সেটাতে উল্লেখ ছিল চলতি মাস অর্থাৎ এপ্রিলের ৩০ তারিখ দেশে ফিরবেন ফিজ। কিন্তু আইপিএলের মাঝ পথে মুস্তাফিজুর রহমানের অনাপত্তি পত্রের ছুটির মেয়াদ বাড়িয়েছে বাংলাদেশ Cricket বোর্ড। জানা গেছে, চেন্নাই সুপার কিংসের অনুরোধে ফিজের একদিন ছুটি বাড়িয়ে দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে চেন্নাই সুপার কিংসের হয়ে আরও একটা ম্যাচ বেশি খেলতে পারবেন মুস্তাফিজুর রহমান। জিম্বাবুয়ের বিপক্ষে মে মাসে সিরিজ থাকায় টাইগার স্কোয়াডের অংশ হতে মুস্তাফিজের দেশে ফিরে আসার কথা রয়েছে ২ মে। বাংলাদেশ Cricket বোর্ড জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচের টি-20 সিরিজের জন্য স্কোয়াড ঘোষণা করেছে। সেই স্কোয়াডে রাখা হয়নি মুস্তাফিজুর রহমানকে। যদিও ২ মে দেশে ফেরার কথা রয়েছে ফিজের, তারপরেও জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের স্কোয়াডে রাখা হয়নি মুস্তাফিজুর রহমানকে। ৩ মে থেকে শুরু হবে বাংলাদেশ জিম্বাবুয়ের মধ্যকার ৫ ম্যাচের টি-20 সিরিজ। ফিজকে প্রথম ৩ ম্যাচের স্কোয়াডে রাখেনি বিসিবি। এর পিছনে কারণ কি? মুস্তাফিজুর রহমানকে স্কোয়াডে না রাখার পর বিভিন্ন গুঞ্জন চলছে গণমাধ্যমে। ফিজ কি তাহলে আইপিএলে আরও কটা ম্যাচ খেলতে পারবেন, সেটা নিয়েই প্রশ্ন চেন্নাই সুপার কিংসের ভক্তদের। মুস্তাফিজুর রহমানকে বাংলাদেশের স্কোয়াডে দেখতে না পেয়ে আশায় বুক বাঁধতে শুরু করেছে চেন্নাই ভক্তরা। কারণ এবারের আইপিএলে মুস্তাফিজুর রহমানই যে চেন্নাই সুপার কিংসের সেরা বোলার। টাইগার কাটার মাস্টার এরই মধ্যে পার্পেল ক্যাপ পাওয়ার দৌড়ে বেশ ভালো অবস্থানে আছেন। আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় দ্বিতীয় স্থানে অবস্থান করা মুস্তাফিজুর রহমান জাসপ্রীত বুমরার সমান
১৪ উইকেট শিকার করেছেন এক ম্যাচ কম খেলেই।
জাসপ্রীত বুমরা ও মুস্তাফিজুর রহমানের মধ্যে লড়াই অনেক দিনের। আন্তর্জাতিক Cricket কিংবা ফ্র্যাঞ্চাইজি Cricket, মুস্তাফিজুর রহমান ও জাসপ্রীত বুমরার মধ্যে লড়াই চলবেই। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এলে তো কথাই নেই। এবারের আইপিএলে পার্পেল ক্যাপ পাওয়ার দৌড়ে মুস্তাফিজুর রহমান ও জাসপ্রীত বুমরার লড়াইটা বেশ জমে উঠেছে। টি-20 বিশ্বকাপের ভিসা জটিলতা শেষ করার জন্য মুস্তাফিজুর রহমান দেশে ফেরায় জাসপ্রীত বুমরার থেকেও এবারের আইপিএলে এখন পর্যন্ত এক ম্যাচ কম খেলেছেন। ফিজ জাসপ্রীত বুমরার থেকেও এক ম্যাচ কম খেললেও উইকেট পাওয়ার দিক দিয়ে বুমরার থেকেও মোটেও পিছিয়ে নেই। চেন্নাই সুপার কিংসের হয়ে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে চমৎকার বোলিংয়ের প্রদর্শনী দেখিয়েছেন ফিজ। ইনিংসের ১৯তম ওভারে বোলিং করতে এসে ৩ বলের ব্যবধানে প্রতিপক্ষ হায়দ্রাবাদের ২ উইকেটের পতন ঘটিয়েছিলেন মুস্তাফিজুর রহমান, যার মধ্য দিয়ে এই ম্যাচে ২ উইকেট পেয়ে মুস্তাফিজ পৌঁছে গেছেন আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের তালিকায় সবার উপরে। যদিও মুস্তাফিজের উপরে অবস্থান করছেন জাসপ্রীত বুমরা, তারপরেও ফিজের উইকেট সংখ্যা বুমরার সমান ১৪টি। মুস্তাফিজুর রহমান ও জাসপ্রীত বুমরার সমান ১৪ উইকেট নিয়ে এবারের আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার মুস্তাফিজুর রহমান জাসপ্রীত বুমরার সমান ১৪ উইকেট নিয়েছেন, তার থেকেও এক ম্যাচ কম খেলে, যেটা প্রমাণ করে ফিজ যে জাসপ্রীত বুমরার থেকেও সংক্ষিপ্ত ফরম্যাটের এই ক্রিকেটে বেশ এগিয়ে। মুস্তাফিজুর রহমান এবারের আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার তো বটেই, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সর্বোচ্চ দামি ক্রিকেটারদের থেকেও অনেকটা এগিয়ে ফিজ। মিচেল স্টার্ক কিংবা এনরিক নরকিয়া, প্যাট কামিন্স, জাসপ্রীত বুমরার থেকেও নিজেকে অনেক এগিয়ে রেখেছেন ফিজ। সেটা প্রতি ম্যাচেই চেন্নাইয়ের জয়ে মুস্তাফিজের ভূমিকা দেখেই বোঝা যাচ্ছে।